একটা সফল ক্রিকেট টিমের কথা ভাবুন। শুধু দারুণ প্লেয়ার থাকলেই তো জেতা যায় না, তাই না? দরকার হয় ঠিকঠাক পরিকল্পনা, ভালো বাছাই আর অবশ্যই ট্রেনিং।
একদম ঠিক তেমনি একটা সেলস টিম, মানে বিক্রয় বাহিনী গড়তেও কিন্তু লাগে ওই একই জিনিস, খুব গোছানো, সুচিন্তিত পরিকল্পনা।
আর সেজন্যই আজ আমরা Sales Force Planning আর ডেভেলপমেন্টের গভীরে যাব। মানে কিভাবে একটা কোম্পানি তাদের সেলস টিমের জন্য ঠিকঠাক লক্ষ্য স্থির করে।
হ্যাঁ, কোথা থেকে যোগ্য লোক খুঁজে পায়, তাদের বেছে নেয় আর তারপর ট্রেনিং দিয়ে সেরা পারফরমেন্সের জন্য তৈরি করে, এই পুরো ব্যাপারটা নিয়েই কথা বলবো।
তার মানে বিক্রির লক্ষ্যমাত্রা, লোক খোঁজার জায়গা, বাছাই পদ্ধতি, ট্রেনিংয়ের খুঁটিনাটি সব আসছে আজকের আলোচনায়। চলুন শুরু করা যাক।
অবশ্যই। আচ্ছা, প্রথমেই আসি লক্ষ্যমাত্রা ঠিক করা নিয়ে। দেখুন, যে কোনো কোম্পানির মূল লক্ষ্য তো থাকে মানে বিক্রি বাড়ানো, লাভ করা আর অবশ্যই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া।
হ্যাঁ, সে তো বটেই।
কিন্তু এই লক্ষ্যগুলো তো আকাশ থেকে পড়ে না। বাজারের আসল অবস্থাটা কি, মানে পোটেনশিয়াল কতটা আর কোম্পানির নিজের ক্ষমতা কতটুকু, এই দুটোকে ভালো করে বুঝে শুনে তবেই একটা বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করতে হয়।
তার মানে শুধু এই বছর এত কোটি টাকার সেলস করব এরকম একটা সংখ্যা ঠিক করলেই চলবে না, মানে কোয়ান্টিটেটিভ টার্গেটটাই সব নয়।
না না, একেবারেই নয়। ওটা তো গেল পরিমাণগত বা কোয়ান্টিটেটিভ লক্ষ্য, কিন্তু তার পাশাপাশি কোয়ালিটেটিভ বা গুণগত লক্ষ্য কিন্তু ভীষণ জরুরি। মানে বিক্রিটা কিভাবে হবে, কাস্টমারদের সাথে সম্পর্ক কেমন থাকবে।
ও আচ্ছা।
হ্যাঁ, ধরুন ওই যে ক্রিকেটের উদাহরণ দিলেন, কত রান করতে হবে সেটা পরিমাণগত লক্ষ্য, কিন্তু কোন বোলারকে ধরে খেলতে হবে, পিচ কি বলছে, কখন মারতে হবে, এই যে স্ট্র্যাটেজি, এটাই হলো গুণগত লক্ষ্য। সেলসেও ঠিক তাই, দুটোই লাগবে।
দারুণভাবে বোঝালেন। তার মানে বিক্রয় লক্ষ্যমাত্রা নির্ধারণ কেন গুরুত্বপূর্ণ সেটা মনে পড়ছে কি?
একদম। এবার ভাবুন, এই লক্ষ্য পূরণ করবে কারা? সঠিক লোক তো লাগবে, তাই না?
হ্যাঁ, লোক পাওয়াটা তো খুব জরুরি। কোথা থেকে পাবে কোম্পানি এদের? মানে সোর্সগুলো কি কি?
দেখুন, মূলত দুটো বড় উৎস আছে। একটা হলো কোম্পানির ভেতর থেকেই নেওয়া, মানে ইন্টারনাল সোর্স।
ইন্টারনাল, যেমন?
যেমন ধরুন, এখন যারা অন্য ডিপার্টমেন্টে কাজ করছে তাদের সেলসে আনা, বা ধরুন বর্তমান সেলস টিমের কেউ ভালো কাউকে রিকমেন্ড করল।
আচ্ছা।
আর অন্য উৎসটা?
অন্যটা হলো এক্সটার্নাল বা বাইরের উৎস। এর মধ্যে অনেক কিছু পড়ে, যেমন ধরুন সরাসরি কোম্পানিতে সিভি জমা পড়া, চাকরির বিজ্ঞাপন দেওয়া, কলেজ ক্যাম্পাস থেকে ফ্রেশার নেওয়া, রিক্রুটমেন্ট এজেন্সির সাহায্য নেওয়া, এমনকি অন্য কোম্পানির সেলস পার্সনদের নিয়ে আসা।
অনেকটা ক্লাবের প্লেয়ার খোঁজার মতো, তাই না? হয় নিজের জুনিয়র টিম থেকে তোলো, নয়তো অন্য ক্লাব থেকে ভালো প্লেয়ার কিনে আনো।
ঠিক ধরেছেন।
তবে কোন উৎসটা সবসময় সেরা সেটা বলা মুশকিল। প্রত্যেকটারই সুবিধে অসুবিধে আছে।
সেটা একটু বলবেন? অবশ্যই। ভেতর থেকে নিলে কি হয়, লোকটা কোম্পানির কালচার জানে, তাকে হয়তো আলাদা করে বেশি বোঝাতে হয় না, কিন্তু নতুন চিন্তা, নতুন স্কিল আসার সুযোগটা কমে যায়। আবার বাইরে থেকে আনলে একদম নতুন দৃষ্টিভঙ্গি আসে, হয়তো খুব তীর্থমান লোকও পাওয়া যায়, কিন্তু তাকে খুঁজে বের করা, কোম্পানির সাথে মানিয়ে নেওয়া, এটা একটা চ্যালেঞ্জ।
বুঝলাম। তাহলে কোম্পানিকে বিচার করতে হবে তাদের ঠিক কী দরকার।
একদম। সঠিক সেলসকর্মী খুঁজে বের করার জন্য কোন কোন উৎসের কথা বলা হলো মনে থাকবে তো?
হ্যাঁ, ইন্টারনাল আর এক্সটার্নাল দুটোই। আচ্ছা, লোক তো খুঁজে পাওয়া গেল কয়েকজনকে। এবার আসল কাজ, এদের মধ্যে থেকে সঠিক জনকে বেছে নেয়া, সিলেকশন। এটা তো বেশ কঠিন মনে হয়।
কঠিন তো বটেই, আর খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ ঠিক লোক বাছতে পারলে একদিকে যেমন সেলস বাড়ে, তেমনই কর্মীরা ঘন ঘন চাকরি ছেড়ে চলেও যায় না, মানে টার্নওভার কমে।
হ্যাঁ, টার্নওভার একটা বড় সমস্যা।
এর জন্য একটা সিস্টেম্যাটিক প্রসেস ফলো করা উচিত, মানে একটা নির্দিষ্ট পদ্ধতি। প্রথম কাজ হলো জব অ্যানালাইসিস, মানে যে পদের জন্য লোক নেওয়া হচ্ছে সেই পদের কাজটা ঠিক কি, কি যোগ্যতা দরকার সেটা ভালো করে বোঝা।
তারপর?
তার ভিত্তিতে একটা জব ডিসক্রিপশন তৈরি করা, মানে কাজের বিস্তারিত বিবরণ। এরপর আসে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্মগুলো খুঁটিয়ে দেখা, প্রাথমিকভাবে বাছাই করা।
ইন্টারভিউ তো থাকেই নিশ্চয়ই।
অবশ্যই, ইন্টারভিউ খুব জরুরি ধাপ। এখানে শুধু প্রশ্নোত্তর নয়, প্রার্থীর অ্যাটিটিউড, কমিউনিকেশন স্কিল, সে কোম্পানির জন্য ফিট কিনা, এগুলো দেখা হয়। অনেক সময় প্যাটার্নড ইন্টারভিউ হয়, যেখানে সব প্রার্থীকে মোটামুটি একই প্রশ্ন করা হয় যাতে তুলনা করতে সুবিধে হয়। আবার নন ডাইরেক্টিভ ইন্টারভিউ হতে পারে।
আচ্ছা, তারপর?
এরপর রেফারেন্স চেক করা হয়, মানে প্রার্থী যাদের নাম দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করে তার সম্পর্কে খোঁজ নেয়া, আগের কাজের রেকর্ড দেখা। কিছু ক্ষেত্রে সাইকোলজিক্যাল টেস্টও নেওয়া হয়।
Psychological test?
সেলসের জন্য হ্যাঁ, নেওয়া হয়। যদিও এগুলোর কার্যকারিতা নিয়ে কিন্তু দ্বিমত আছে, কারণ টেস্টের রেজাল্ট আর আসল কাজের পারফরমেন্স সবসময় মেলে না।
ও।
সবশেষে একটা ফিজিক্যাল এক্সাম হতে পারে, তারপর ফাইনাল সিলেকশন। পুরো ব্যাপারটায় ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগা নয়, বরং প্রার্থীর আসল যোগ্যতাই যেন একমাত্র মাপকাঠি হয়, সেটা দেখা খুব জরুরি। অনেকটা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার মতো। অ্যাপ্লিকেশন, পরীক্ষা, ইন্টারভিউ, আগের রেজাল্ট সব মিলেই তো সিদ্ধান্ত হয়।
একদম ঠিক। তাহলে কর্মী বাছাইয়ের সঠিক পদ্ধতি অনুসরণ করা কেন জরুরি, মনে রাখা দরকার।
ঠিক।
বেশ, তাহলে যোগ্য লোক বেছে নেওয়া হলো। এরপর নিশ্চয়ই ট্রেনিংয়ের পালা, নাকি সরাসরি কাজে নামিয়ে দেওয়া হয়?
না না, সরাসরি কাজে নামানো ঠিক নয়। এখানেই আসে ট্রেনিং বা প্রশিক্ষণের গুরুত্ব। দেখুন, নতুন যে কর্মী এলেন তাকে তো কোম্পানির প্রোডাক্টস বা সার্ভিস সম্পর্কে জানতে হবে, কোম্পানির নিয়মকানুন, কাজের ধরন এগুলো বুঝতে হবে।
ঠিক।
আবার যারা পুরনো কর্মী তাদেরও তো স্কিল আপগ্রেড করতে হয়। বাজার বদলাচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে, তাই ট্রেনিংটা সবার জন্যই দরকার। এর মূল উদ্দেশ্য হল কর্মীদের জ্ঞান আর দক্ষতা বাড়ানো, তাদের মোটিভেশন বাড়ানো আর শেষ পর্যন্ত সেলস পারফরমেন্স ভালো করা।
এই ট্রেনিং কি সবসময় একই রকম হয়?
না, সাধারণত দু ধরনের হয়। একটা হলো ইনিশিয়াল ট্রেনিং, মানে নতুনদের জন্য একেবারে প্রাথমিক প্রশিক্ষণ, আর অন্যটা কন্টিনিউইং ট্রেনিং, যেটা অভিজ্ঞ কর্মীদের জন্য চলতে থাকে।
আর ট্রেনিংয়ে কি কি শেখানো হয়, মানে কন্টেন্ট কি থাকে?
অনেক কিছুই থাকে। যেমন ধরুন প্রোডাক্ট নলেজ, মানে পণ্য বা সেবা সম্পর্কে বিস্তারিত জ্ঞান, মার্কেট বা ইন্ডাস্ট্রি সম্পর্কে ধারণা দেওয়া, কোম্পানির পলিসি, কালচার এগুলো জানানো, আর অবশ্যই সেলিং স্কিলস বা বিক্রির কৌশল শেখানো।
এই শেখানোর পদ্ধতিগুলো কীরকম? শুধু লেকচার?
না, শুধু লেকচার নয়, অনেক রকম পদ্ধতি আছে। লেকচার তো আছেই, তার সাথে ডিসকাশন বা আলোচনা, রোল প্লেয়িং খুব কাজের, যেখানে কর্মীরা কাল্পনিক ক্রেতা, বিক্রেতার ভূমিকায় অভিনয় করে প্র্যাকটিস করে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, কেস স্টাডি থাকে, মানে বাস্তব কোনো সমস্যা নিয়ে আলোচনা। আর আমার মতে সবচেয়ে এফেক্টিভ হল অন the job training বা হাতে কলমে কাজ শেখা।
ট্রেনিংটা কোথায় হয়? হেড অফিসে নাকি ব্রাঞ্চে?
দুটোই হতে পারে। সেন্ট্রালাইজড ট্রেনিং হয় হেড অফিসে, যেখানে বিভিন্ন জায়গা থেকে কর্মীরা আসেন। আবার ডিসেন্ট্রালাইজড ট্রেনিং হয় ব্রাঞ্চ লেভেলে। দুটোরই সুবিধে অসুবিধে আছে।
আর ট্রেনিং কতটা কাজে দিল সেটা বোঝার কোনো উপায় আছে? মানে ইভ্যালুয়েশন?
অবশ্যই আছে, এবং থাকাটা খুব জরুরি। ট্রেনিংয়ের পর সেলস বাড়ল কিনা, কাস্টমার স্যাটিসফ্যাকশন ভালো হলো কিনা, এগুলো দেখতে হবে। একটা মডেল আছে, সংক্ষেপে ACMEE বলা যায়, Aims, Content, Methods, Execution, Evaluation, মানে লক্ষ্য, বিষয়বস্তু, পদ্ধতি, প্রয়োগ এবং মূল্যায়ন, এই সবকটা দিক দেখতে হয়। পুরো ব্যাপারটা ওই ম্যারাথন দৌড়ের প্রস্তুতির মতো।
ম্যারাথন? কিভাবে?
মানে শুধু দৌড় শুরু করলেই তো হয় না, একটা লক্ষ্য থাকে, সেই অনুযায়ী কি কি ট্রেনিং দরকার, যেমন স্ট্যামিনা, স্পিড, কোন পদ্ধতিতে, যেমন ট্র্যাক রানিং, জিম, কিভাবে প্র্যাকটিস হবে, আর শেষে পারফরমেন্স কেমন হলো, সবটা দেখতে হয়। সেলস ট্রেনিংও তেমনই।
বাহ, দারুণ মিল তো!
তাহলে সেলস কর্মীদের প্রশিক্ষণের মূল উদ্দেশ্যগুলো কি কি, সেটা মনে রাখাটা খুব জরুরি।
একদম।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, প্রথমে সঠিক লক্ষ্য ঠিক করা, পরিমাণগত আর গুণগত দুটোই। তারপর সেই লক্ষ্য পূরণের জন্য সঠিক লোক খুঁজে বের করা, ভেতর থেকে হোক বা বাইরে থেকে।
হ্যাঁ, তারপর একটা নিরপেক্ষ গোছানো পদ্ধতির মাধ্যমে সেরা প্রার্থীকে বেছে নেওয়া।
আর সবশেষে উপযুক্ত ট্রেনিং দিয়ে তাকে কাজের জন্য পুরোপুরি তৈরি করা এবং সময়ের সাথে সাথে তার স্কিল আরও উন্নত করা। এই ধাপগুলো ঠিকঠাক চললেই একটা শক্তিশালী সেলস টিম তৈরি হতে পারে।
একদম ঠিক বলেছেন। আর BBA ছাত্রছাত্রীদের জন্য এই কনসেপ্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আপনারা যখন কাজ করবেন, সেলস বা মার্কেটিং বা অন্য যে কোনো ফিল্ডে, এই ধারণাগুলো ভীষণ কাজে দেবে।
হ্যাঁ, বিশেষ করে এখনকার সময়।
ঠিক, কারণ টেকনোলজি, ধরুন সেলসফোর্স অটোমেশন সফটওয়্যার বা সিআরএম সিস্টেম, এগুলো বিক্রির পুরো প্রক্রিয়াটাকেই বদলে দিচ্ছে। তাই সবসময় নতুন জিনিস শেখা, টেকনোলজির সাথে নিজেকে আপডেটেড রাখা, এটা অপরিহার্য। এর কোনো বিকল্প নেই।
সত্যিই তাই, ক্রমাগত শিখে যেতে হবে আর মানিয়ে নিতে হবে। বেশ ভালো একটা আলোচনা হলো। আজকের মতো এখানেই শেষ করি।
হ্যাঁ।
তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এই ধরনের নতুন প্রযুক্তি সেলস টিমের গঠন, তাদের কাজের পদ্ধতি বা ট্রেনিংয়ে আর কি কি আমূল পরিবর্তন আনতে পারে বলে মনে হয়, এটা নিয়ে না হয় ভাবা যেতে পারে।